এক হাজারের অধিক গাঁজা গাছ ধ্বংস করল যাত্রাপুর থানার পুলিশ। যাত্রাপুর থানার ওসি স্মৃতিকান্ত বর্ধনের নেতৃত্বে বুধবার সাত সকালে পুলিশ মনাই পাথর ও নেউরামুড়ার জঙ্গলে গাঁজা বিরোধী অভিযান চালায়। এই অভিযানে প্রায় 1000 গাঁজা গাছ ধ্বংস করা হয়। ওসি স্মৃতিকান্ত বর্ধন জানান, মনাই পাথর এডিসি ভিলেজের অন্তর্গত করুলা ছড়ার পার্শ্ববর্তী জঙ্গলে 5 শতাধিক গাঁজা গাছ কেটে ধ্বংস করা হয় দুটি প্লটে। অপরদিকে নেউরামুড়ার জঙ্গল এলাকায় দুটি প্লটে 5 শতাধিক গাঁজা গাছ কেটে ধ্বংস করা হয়েছে। সব মিলিয়ে এই দিন 1000 গাঁজা গাছ কেটে ধ্বংস করা হয়েছে। এই ধরনের অভিযান আগামী দিনেও জারি থাকবে বলে জানান তিনি।
আজকে আমরা সকাল থেকে, সকাল অনুমান 6টার থেকে আমরা গাঁজা চারা নিধন কাজ চলছে। আমরা প্রথমে মনাই পাথর এরিয়াতে, পাহাড়ে, এখানে আমরা প্রায় 500-র মতো গাঁজা চারা আমরা এখানে ডেস্ট্রয় করছি এবং তারপর আমরা থাম্মামুড়া এরিয়াতে, নেওড়ামুড়া যে এরিয়াটা, এই এরিয়াতে একদম গভীর জঙ্গলে, এখানেও আমরা প্রায় অনুমান 500-র মতো চারা, গাঁজার চারা যেগুলো লাগা।